বিদেশ থেকে যখন বাড়িতে যাই, সবাই আমার গেট আপ দেখা কয়, হয়তো বিদেশে ভালোই আছে, ভালো চাকরি করে, অনেক টাকা কামায়, আমার পোলাটারে যদি ওই ওর কাছে নিয়ে যাইতো। কিন্তু হেরা কি হাসাই জানে আমি এখানে কি করি? জানে না। প্রতিদিন তেরো ঘন্টা ডিউটি করি, সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন কামলা দেওয়ার পরে বেতন পাই। এটা কি হেরা বুঝে? বুঝে না। ছয় মাস টাকা জমায় তিন মাসের জন্য বাড়িতে যাই। যেই তিন মাস বাড়িতে থাকি, ওই তিন মাসে আরও টাকা ঋণ হয়, এগুলো দিতে আরও তিন মাস লাইগা যায়। সব মিলায় হিসাব করলাম এক বছরের ইনকাম চলে যায় এক সফরে। এটা কি হেরা বুঝে? বুঝে না। আবার কয় আমার পোলাটারে যদি ওই ওর কাছে নিয়ে যাইতো। আমার কি পাগলে কামড়ায় আপনার পোলারে আমার কাছে আনতাম? যে হালায় আমারে আনছিল, ওরে আমি এখন পর্যন্ত নিয়ম কইরা প্রতিদিন তিরিশ বার গালি দিই। হ্যাঁ, আপনার পোলা হয়তো আমার গালি দিব না, কিন্তু সামনে পাইলে ঠিকই দিব পিডা। আর আপনার পোলা চোখের পানি দেখা আপনিও কইবেন যে ওর তো কপাল ফাটা, আমার পোলার কপালটাও ফাটাইতে নিয়ে গেছে। খালি টাকাটাই দেখলেন, কিন্তু টাকা কামাইতে যায় যে পিছন দিয়া লাল সুতা বাইর হয় সেটা আর দেখলেন না। ধুর, এবারে বুঝাই আল্লাহ নেই।